একটা ওয়ান গ্যাং এর দাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই পিয়ানো সুইচের দাম হবে চল্লিশ টাকা, আর পিয়ানো সুইচ আছে কম দামে পেয়ে যাবেন গ্যাং সুইচ।
হ্যাঁ, গ্যাং সুইচ মাত্র পঁয়ত্রিশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু আমাদের এখানে হ্যালোজিন লাইট গুলা।
এই র্যাকেট খেলা যাবে, র্যাকেট খেলার জন্য এগুলো সাতশো পঞ্চাশ টাকা রয়েছে, আবার বড়গুলো রয়েছে না ভাই?
জি, র্যাকেট খেলার জন্য এগুলা। জি জি, আমাদের
ব্যান্ডের তার বর্তমান কত পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছেন বলেন তো ভাই?
আমরা বা সর্বোচ্চ পার্সেন্ট দিচ্ছি বারো পার্সেন্ট
এই বিআরবি তার সর্বোচ্চ ডিসকাউন্ট, আর আর পেয়ে যাবে,
সর্বোচ্চ ডিসকাউন্ট। আর আর পাচ্ছেন হলো আপনার তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের কাছ থেকে।
আর আর পেয়ে যাবেন মাত্র তেইশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। বিজলিতে ভাই
বিজলি পাচ্ছেন হলো আমাদের কাছে আপনারা আঠারো পার্সেন্ট।
আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট। অনেকে যেটা ভিডিও শুরুতে বলেন, অনেকে তার নেওয়ার জন্য আসে ব্র্যান্ডের তার, কিন্তু অনেকে আবার আপনার লোকাল তার নিয়ে যাচ্ছে।
জি,
কেন ভাই একটু বোঝাতে হচ্ছে?
এটার কারণ তামার কোয়ালিটি, তামার কোয়ালিটি, তারপরে আপনার ইনসুলেন্টটা, ইনসুলেন্টটা আপনার কেমন, ফায়ার প্রুফ নাকি নন ফায়ার।
তামা, ইয়েস। হুম, আচ্ছা, এটা কত পয়েন্ট ভাই?
এটা হলো two point five.
Two point five. এ তার দিয়ে কি কি কাজ করা যাবে?
এই এই তার দিয়ে আপনার ওই মিটার থেকে বোটে আনা হয়, তারপরে আপনার এসিতে লাগানো হয়, ফ্রিজে লাগানো হয়।
হুম, ও আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল তামা হবে ভাই?
এটা দিয়ে অরিজিনাল তামা ভাই। আপনি এই যে এক লক্ষ টাকা জরিমানা দিব ভাই, এক লক্ষ টাকা জরিমানা।
কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা তামা না ভাই, এক লাখ টাকা জরিমানা। ওকে, হুম,
এই যে গোসুম, যত গোসুম তত ভাই চকচক করবো, কোনো কালার উঠবো না।
আচ্ছা আচ্ছা, এমনি কি বের হচ্ছে দেখেন, একদম গুঁড়াগুলো অরিজিনাল তামা হওয়ার কারণে এরকম হচ্ছে।
আর এই যে এই যে আমার হাতে দেখেন গুড়াগুলা দেখেন, আর এই যে দেখেন জি, আর এই যে দেখেন আমি যে বললাম ফায়ার প্রুফ, ফায়ার প্রুফটা চেক করে দিচ্ছি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
কেন আমার তারটা দিবে মানুষ দেখেন,
হুম হুম হুম, মানে যদি ফায়ার প্রুফ না হয় তাহলে কি হবে, পুরা তার পুড়ে যাবে।
এটা পুরাটা জলে জ্বলে যাবে। এই যে আমি আগুন ধরে রাখছি কিন্তু তারটা কি জ্বলছে না, আর জ্বললেও এখান থেকে আবার নিভে যাবে,
হুম, আচ্ছা আচ্ছা, আপনারা আসবেন, এসে পুরাবেন, দেখবেন, গ্যাস চেক করবেন, তারপর নিতে পারবেন।
দেখ তারপরে মাল নিবে, সমস্যা নেই।
আচ্ছা বলেন, K R B band one point zero থেকে শুরু করেন বা ওয়ান পয়েন্ট থ্রি থেকে কত টাকা, কত টাকা?
জি, ওয়ান পয়েন্ট জিরো আমাদের কাছে পাবেন মাত্র তেরোশো টাকায়,
ওয়ান পয়েন্ট জিরো পেয়ে যাবেন তেরোশো টাকা।
তেরোশো টাকায়।
ওয়ান পয়েন্ট ফাইভ ভাই, one point three, ওয়ান পয়েন্ট থ্রি ব্যান্ডের নিতে গেলে কেমন লাগতে পারে?
ওয়ান পয়েন্ট থ্রি পাবেন মাত্র ষোলোশো আশি টাকায়, আপনার তিন হাজার প্লাস
তিন হাজার প্লাস ওয়ান পয়েন্ট থ্রি তার নিতে হবে ব্যান্ডের। আর ভাইয়ের কাছে কেআরবি ব্যান্ড কত টাকা পাচ্ছেন?
ব্র্যান্ডেড, মাত্র ষোলোশো আশি টাকা।
ওয়ান পয়েন্ট ফাইভ ভাই,
পয়েন্ট ফাইভ তার দিয়ে আপনার বোর্ড থেকে লাইট ফ্যান, হ্যাঁ ফ্যান চলবে, লাইট জ্বলবে, এগুলো হলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে মাত্র উনিশশো টাকা ভাইয়া।
এই যে ফ্যান চলবে। হুম হুম হুম, এগুলো চলে। ওয়ান পয়েন্ট ফাইভ কত দাম? ওয়ান পয়েন্ট ফাইভ পেয়ে যাবেন অরিজিনাল তামার তার উনিশশো টাকা।
জি, টু পয়েন্ট জিরো পাবেন আমাদের কাছে চব্বিশশো টাকায় কেয়ার ভিতর।
তারপরে টু পয়েন্ট জিরো ভাই, কেআরবি তার আপনাদের ব্যান্ড টু পয়েন্ট জিরো পেয়ে যাবেন চব্বিশশো টাকা পার কয়েল।
জি, আমাদের ব্র্যান্ডটা
আর মূলত টু পয়েন্ট ফাইভ পর্যন্ত সবার বেশি লাগে আর কি।
পার পয়েন্ট।
টু point five তারটা কেমন ভাই?
জি জি, two point five পর্যন্ত, টু পয়েন্ট ফাইভ এই যে দেখেন
যেমন এই তারটা, হুম হুম, সাতটা গ্যাস থাকবে না ভাই?
সাতটা গ্যাস থাকবে টু পয়েন্ট ফাইভে, মোটা মোটা সাতটা গ্যাস থাকবে, মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা।
কেমন দাম পড়ে ভাই এটা দিয়ে? একত্রিশশো পঞ্চাশ টাকায় two point five, এটা দিয়ে ফ্রিজ চালানো যাবে।
two point five পেয়ে যাচ্ছেন আপনারা, ফ্রিজ চালানো যাবে আরামসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব এসকিউ ব্যান্ডের সার্কিট ব্রেকার এটা বাইরে কিনতে গেলে কেমন লাগবে আপনার কাছে?
বাইরে কিনতে গেলে আপনার হাজার পঞ্চাশ টাকার মতো লাগবে, আমার কাছে পাবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকা পেয়ে থাকবে।
আচ্ছা, আপনার কাছে কেমন একটু বলুন? চারশো পঞ্চাশ টাকায়। যারা সার্কিট ব্রেকার নিতে চান ভালো মানের নেবেন, আমি রিকোয়েস্ট করবো এগুলো পঞ্চাশ ষাট টাকা সার্কিট ব্রেকার বাজারে পাওয়া যায়, সত্তর টাকা ওগুলো নেবেন না, একটু ভালো মানের নেবেন।
ভালো মানে নিবে, অবশ্যই অবশ্যই ভালো মানে নিবে। জি, এই যে এবিবি অরিজিনাল খোদাই লেখা এবিবি।
এবিবি, আচ্ছা আচ্ছা,
আপনারা সবসময় এবিবির ক্ষেত্রে খোদাই লেখা যেটা ওইটাই নিবেন, আমার কাছ থেকে নেন, অন্য জায়গা থেকে নেন, যেখান থেকে নেন এবিবি খোদাই লেখা মাল নেবেন।
হুম হুম হুম, এগুলো অটো কাজ করবে।
অটো কাজ করে, একদম অটো ট্রিপ ভাই, ইন্টারন্যাশনাল।
হুম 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 আচ্ছা আচ্ছা, শুরু হয়েছে কয় টাকা থেকে সার্কিট ব্রেকার ভাই?
সার্কিট ব্রেকার শুরু হলো পঁচাত্তর টাকা থেকে, পঁচাত্তর টাকা থেকে শুরু।
পঁচাত্তর টাকা থেকে শুরু হয়েছে ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকার।
এই যে দেখো, বাইরে কিনবেন পনেরো হাজার, আমার থেকে কিনবেন মাত্র সাত হাজার, অর্ধেক দাম।
Industrial circuit breaker কালকে আসলে কেউ দামও জানে না, আজকে আপনি দাম জানাইছেন, খুশি হইলাম।
Industrial circuit. জি,
আজকে পুরো ভিডিওতে কথা বলবো আলামিন ভাই। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। আলামিন ভাই, একটা ঘর যদি কেউ নতুন করে তৈরি করে, ধরেন আমার এক বন্ধু ডুপ্লেক্স বাড়ি তৈরি করেছে, বাড়ি তৈরি করার পর শেষে কি কি লাগে?
জি জি
ইলেকট্রিকের ফিটিংস এর মালামাল।
জি,
আপনার কাছে ইলেকট্রিক ফিটিংস এর মালামাল কি কি আছে?
আমার কাছে আপনার স্ক্রু থেকে আপনার হোল্ডার যাবতীয় যত ইলেকট্রিক আইটেম আছে সকল আইটেম আপনি আমার কাছ থেকে পেয়ে থাকবেন।
হুম মনে করেন আপনি বিল্ডিং এর ভিতর যদি এক ধরনের পাইপ দেওয়া হয়, পাইপের ভিতরে তার দেওয়া হয়, পাইপ সহ মানে সকল ধরনের মালামাল এক শোরুমে পেয়ে যাবেন।
হ্যাঁ, ওই পাইপটা পর্যন্ত আমার কাছে পাবে, সকল ধরনের প্রোডাক্ট আমার কাছে পেয়ে থাকবে এক এক শোরুমে।
আর ভিডিও শুরুতেই বলেন ভাই, যদি এই যে আধুনিক যত গ্যাং সুইচ রয়েছে, অরিজিনাল তামার তার, বিআরবি বিজলি তার সহ যদি আপনার কাছে এক লাখ টাকা বিল করে, এই বিলটা বাইরে কত টাকা করতে হবে?
কম পক্ষে হলো আপনার দেড় লক্ষ টাকা হবে কম পক্ষে,
দেড় লক্ষ টাকা। মানে আপনার কাছে এক লাখ টাকা বিল করলে মিনিমাম চল্লিশ পঞ্চাশ হাজার টাকা সেভ পাবে।
সেফ থাকবে।
কিভাবে যে সেভ থাকবে আপনারা পুরো ভিডিও দেখেন, ভাই ব্যাখ্যা করবে যে ভাই কিভাবে সেভটা হবে।
জি অবশ্যই অবশ্যই। জি
আপনারা এসেছেন কোন স্থানে? ঢাকা নবাবপুর। মূলত এখান থেকে দশতলা বিশতলা বাড়ি যারা তৈরি করে, এই মালগুলো কিন্তু এখান থেকেই যায়, যার কারণে আপনারা এখান থেকে মালামাল কিনলে আধুনিক প্রোডাক্ট পাবেন এবং দামও কম পাবেন, মাদার হোলসেল রেটে মাল পাবেন।
হ্যাঁ, এখান থেকে যায় প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে থাকবে, আধুনিক দামও কম পাবে, রিজনেবল প্রাইস আমার কাছ থেকে পাবে। জি
যারা আপনারা ছোট একটা বাড়ি তৈরি করেছেন, যদি একতলা বাড়ি বিল্ডিংও করেন, চার রুমের ওয়ারিং এর তার লাগবে, গ্যাং সুইচ লাগবে, ভাই কিন্তু পাঠায় দিবে।
জি অবশ্যই, আপনি শুধু লিস্ট পাঠাবেন।
আপনি জাস্ট লিস্ট পাঠাবেন যে ভাই আমার মিস্ত্রি এই লিস্ট দিছে, কত টাকা বিল আসে।
জি, এভাবে আমরা আপনাকে লিস্টটা দিয়ে রেটটা কত আসে ওইটা আপনাকে জানাবো। আপনি দরকার হলে আমার কাছে না, আরো দুইটা দোকান যাচাই করবেন, ওইভাবে আপনি যাচাই করে আমার থেকে যদি কম পান অবশ্যই আমার থেকে নিবে।
হুম ইনশাল্লাহ। ঠিকানা বলে দেন আপনার দোকানে আসার। ভাই
আমাদের ঠিকানা হলো গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট এক নম্বর এবং পাঁচ নম্বর গেটের মাঝামাঝি আমাদের দোকান, নিউ সততা ইলেকট্রিক।
ভাই এটাকে বলা হয় ইলেকট্রিক মার্কেট না ভাই?
জি জি,
এটা ছিল এক নম্বর গেট না কোনটা?
এটা হলো পাঁচ নম্বর গেট, এটা হলো এক নম্বর গেট, আর মাঝামাঝি হলো আমার দোকান নিউ সততা ইলেকট্রিক।
পাঁচ নম্বর গেট। আর এটা এক নম্বর গেট, মাঝামাঝি নিউ সততা ইলেকট্রিক। আপনারা মার্কেটে আসবেন, মার্কেটে আসলে কেনাকাটা করলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন ভাই, এই সব টাকা, এই যে দেখেন সব আমার কাছে, অভাব নাই ভাই, সব বিছায় রাখছি, যা লাগবে সব আমার কাছে পাচ্ছে।
চমৎকার তো ভাই, বাংলাদেশের তো উন্নত মানের গ্যাং সুইচ সব আপনার কাছে। চমৎকার দেখেন। আচ্ছা আচ্ছা, আমাকে উদাহরণ, আচ্ছা এগুলো দেখাবো, তার আগে উদাহরণ দেন কিভাবে আপনি এক লাখ টাকা মাল পঞ্চাশ হাজার টাকায় পাবো বলেন।
এই যে ভাই দেখেন, বাসা বাড়িতে পিওনো সুইচ, এই সুপারস্টার, জি পিওনো সুইচ, কিনতে গেলে খুচরা মূল্য হলো চল্লিশ টাকা, মিস্ত্রি খরচ হলে আপনার সব মিলাই জিলাই যায় একশো টাকা,
হুম আচ্ছা, সুপার স্টারের পিয়ানো সুইচ কিনতে গেলে কেমন লাগে বাইরে? মিস্ত্রি খরচ ষাট টাকা দিয়ে লাগা, একশো টাকা লাগবে, দেখা যাবে দেড়শো টাকা লাগাবে, একটা শুধু সুইচ খরচ হয়ে যাবে।
একশো টাকা ধরেন একটা সুইচেই। হ্যাঁ, আর এই যে আমার কাছে এই যে দেখেন একটা ওয়ান গ্যাং এর দাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই পিয়ানো সুইচের দাম হবে চল্লিশ টাকা, আর পিয়ানো সুইচ আছে কম দামে পেয়ে যাবেন গ্যাং সুইচ,
হ্যাঁ, গ্যাং সুইচ মাত্র পঁয়ত্রিশ টাকা,
এভাবে দামটা কমে যাবে।
খালি পঁয়ত্রিশ টাকা
হাই হাই, ওয়ান গ্যাং পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবেন।
পেয়ে যাবে আমার কাছ থেকে।
সুতরাং অর্থাৎ যেটা বলেছিলেন ভাই ভিডিও শুরুতে, কিভাবে দাম কম পাবো?
জি জি, কিভাবে দামটা কমে এবার আমি আপনাকে বুঝাইতেছি।
হুম,
এই পিয়ানো সুইচের দামে আপনি ওয়ান গ্যাং পেয়ে যাচ্ছেন, ওয়ান গ্যাং পঁয়ত্রিশ টাকা পেয়ে যাচ্ছেন।
ও আচ্ছা,
তার মানে আপনার কত টাকা যে সেভিং হচ্ছে আপনি নিজে ধারণা করতে পারবেন।
কয় বছরের গ্যারান্টি দিবেন ভাই এটা?
বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে সাথে চেঞ্জ,
বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওয়ান গ্যাং মাত্র পঁয়ত্রিশ টাকা, টু গ্যাং তো
মাত্র পঁয়ত্রিশ টাকা। এইভাবে টু গ্যাং এর দাম আর একটু বেশি, ফোর গ্যাং এর দাম বেশি হয়, থ্রি গ্যাং এর দাম বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
এইভাবে আর কি আমরা পার্সেন্টেজ দিয়ে যা আসে আপনাদেরকে ওইভাবে রিজনেবল প্রাইসে ধরবো আমরা।
এই প্রতিষ্ঠান থেকে আপনার ওয়ান গ্যাং মাত্র পঁয়ত্রিশ টাকা নিতে পারবেন যারা নিতে চান। ভাই এর চাইতে একটু লম্বা সুইচ যেটা রয়েছে, যেমন
জি, এই যে এই যে এসকিউর এই আরেকটা প্রোডাক্ট,
হুম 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 এস এস কিউ, এটা আপনার কাছে পেয়ে যাবেন। এটাও তো ভালো মাল না ভাই?
এটা অনেক ভালো মাল, কপার কন্টাক্ট, সকল মাল হলো কপার কন্টাক্ট।
আচ্ছা আচ্ছা, এটা এগুলো সর্বোচ্চ ডিসকাউন্টে পেয়ে যাবেন।
এগুলো সর্বোচ্চ ডিসকাউন্ট সত্তর পার্সেন্ট পাবে আমার কাছ থেকে,
একশো টাকা দাম হলে দাম হবে মাত্র তিরিশ টাকা, মানে সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা এসকিউ গ্যাং সুইচ পেয়ে যাবেন।
মাত্র তিরিশ টাকা।
যেহেতু ভাই এক্সকিউ ওনারা একবারে ইম্পোর্টার রেটে আপনাকে মাল দেবে।
জি, প্রত্যেকটা প্রোডাক্টে আপনার বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে প্রত্যেকটা সিরিজে,
প্রত্যেকটা সিরিজ পাওয়া যায় ভাই, মানে ধরেন সুইচ লাগে, ফোর গ্যাং, তারপরে সিক্স পিন, সকল কিছু আছে।
সকল কিছু আমার কাছে আছে। এই এখানে সেট দেওয়া আছে দেখেন, এই যে সেট, এসকিউ সেটটা
হুম হুম, এই দেখেন SQ set, four gang আর টু গ্যাং রয়েছে, আবার এটা রয়েছে ডিমার না ভাই, ডিমার রয়েছে এবং সিক্স পিন রয়েছে।
ডিমার্ট, জি, প্রত্যেকটাতে বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
প্রত্যেকটা কি বারো বছরের গ্যারান্টি? বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে আপনারা এসকিউ ব্র্যান্ডের নিতে পারবেন। তার পাশাপাশি আর কি কি ব্র্যান্ড রয়েছে ভাই বলেন?
তার পাশাপাশি আমাদের এই যে ক্লিকের দেখেন, ক্লিকের প্রোডাক্ট গুলো আছে, জি, এই যে ইজি আছে, নিমো, জিএফসি, এসএনবি, সানপ্লাস।
ক্লিক, ক্লিক ব্র্যান্ডের না ভাই? ক্লিক ব্র্যান্ডের ইজি, ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো সব তো ভাই গ্লাসের মাল না ভাই?
ভাই এটা জিএফসি, এই যে জিএফসি কোম্পানি কি মাল দেখেন ভাই, পুরো চকচক গ্লেস মারতাছে ভাই।
সব গিলাসের মাল। ওকে, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাই?
এগুলো সবগুলোতে আপনার বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
আর এগুলো তো ভাই বড় বড় বিল্ডিং এ লাগায়, ইয়েস ব্র্যান্ডের।
জি, আপনার ওই যে হোটেল, যেগুলো হোটেলগুলো আছে দামি দামি, ওগুলো হোটেলগুলোর মধ্যে নাম করা হোটেলে লাগানো হয়।
হুম হুম, এগুলো কয় পার্সেন্টে দিবে সর্বোচ্চ ভাই?
এগুলো সর্বোচ্চ আমার কাছ থেকে ফিফটি পার্সেন্ট পেয়ে থাকবেন আপনারা।
সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
জি, আলোচনা সাপেক্ষে পরেরটা পরে বুঝে যাবে। আর রবিউল ভাইয়ের কথা বললে তো অবশ্যই ছাড় থাকবে আপনাদের জন্য।
কোয়ান্টিটি নেবেন, ইয়েস, কোয়ান্টিটি অনুসারে দামটা হবে। আপনারা যারা মার্কেটে আসবেন ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে এই গ্যাং সুইচগুলো আপনারা নিতে পারবেন।
জি,
দেন গ্যাং সুইচ কিন্তু এখানে অনেক রয়েছে ভাই। গ্যাং সুইচের পর আর কি দেখাবেন বলেন তো ভাই? তার লাগে।
গ্যাং সুইচের পরে আসি হলো আমাদের এই যে তারের মধ্যে, বাড়ির সবচেয়ে সেন্সিটিভ বিষয় হলো তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছে আপনারা সকল প্রোডাক্টে তার পাবেন, বিআরবি, এই যে বিআরবি, বিআরবি ব্র্যান্ডের এই যে পুরো ঘরে বিআরবি দিয়ে সাজানো।
আচ্ছা, আপনি বলেন ব্র্যান্ডের কি আছে? এগুলো বিআরবি, তারপরে আর আর জাতীয় তার, বিজলি, এলকো আছে, আচ্ছা ডিবিএস রয়েছে ভাই।
তারপরে আর আর ব্র্যান্ড আছে জাতীয় তার, এখানে বিজলি আছে, বিজলি আছে, এলকো আছে। তারপরে আপনার এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ড হলো কেআরবি ব্র্যান্ড।
আচ্ছা, আমরা আগে ব্র্যান্ডের তার বর্তমান কত পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছেন বলেন তো ভাই?
আমরা বা সর্বোচ্চ পার্সেন্ট দিচ্ছি বারো পার্সেন্ট, বিআরবিতে বারো পার্সেন্ট
এই বিআরবি তারগুলো পেয়ে যাবেন মাত্র বারো পার্সেন্ট সর্বোচ্চ ডিসকাউন্ট।
সর্বোচ্চ ডিসকাউন্ট।
আর আর পেয়ে যাবেন,
আর আর পাচ্ছেন হলো আপনার তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের কাছ থেকে।
আর আর পেয়ে যাবেন মাত্র তেইশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। বিজলিতে ভাই
বিজলি পাচ্ছেন হলো আমাদের কাছে আপনারা আঠারো পার্সেন্ট,
আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট। অর্থাৎ আপনারা এখানে যে রেট দেখতেছেন না চার হাজার ছয়শো পঁচাশি, এই রেট থেকে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন ভাই।
আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট।
অনেকে যেটা ভিডিও শুরুতে বলেন, অনেকে তার নেওয়ার জন্য আসে ব্র্যান্ডের তার, কিন্তু অনেকে আবার আপনার লোকাল তার নিয়ে যাচ্ছে।
জি,
কেন ভাই একটু বোঝা যাচ্ছে?
এটার কারণ হলো যে একটা ব্র্যান্ডের মাল, যেমন এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি এখন কাইটে দেখাচ্ছি আপনাদেরকে,
হুম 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 হুম
একটা তারের মেইন জিনিস হলো আপনার তামার কোয়ালিটি, তামার কোয়ালিটি, তারপরে আপনার ইনসুলেন্টটা, ইনসুলেন্টটা আপনার কেমন, ফায়ার প্রুফ নাকি নন ফায়ার।
তামা, ইয়েস। হুম আচ্ছা, এটা কত পয়েন্ট ভাই?
এটা হলো two point five.
Two point five. এটার দিয়ে কি কি কাজ করা যাবে?
এই এই তার দিয়ে আপনার ওই মিটার থেকে বোটে আনা হয়, তারপরে আপনার এসিতে লাগানো হয়, ফ্রিজে লাগানো হয়।
হুম ও আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল তামা হবে ভাই?
এই তার দিয়ে অরিজিনাল তামা ভাই। আপনি এই যে এক লক্ষ টাকা জরিমানা দিব ভাই, এক লক্ষ টাকা জরিমানা।
কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা তামা না ভাই, এক লক্ষ টাকা জরিমানা। ওকে, হুম
এই যে গোসুম, যত গোসুম তত ভাই চকচক করবো, কোনো কালার উঠবো না।
আচ্ছা আচ্ছা, এমনি কি বের হচ্ছে দেখেন, একদম গুঁড়াগুলো অরিজিনাল তামা হওয়ার কারণে এরকম হচ্ছে।
আর এই যে এই যে আমার হাতে দেখেন গুড়াগুলা দেখেন, আর এই যে দেখেন জি, আর এই যে দেখেন আমি যে বললাম ফায়ার প্রুফ, ফায়ার প্রুফটা চেক করে দিচ্ছি, কেন আমার তারটা দিবে মানুষ দেখেন,
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম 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 মানে যদি ফায়ার প্রুফ না হয় তাহলে কি হবে, পুরা তার পুড়ে যাবে।
এটা পুরাটা জলে জ্বলে যাবে। এই যে আমি আগুন ধরে রাখছি কিন্তু তারটা কি জ্বলছে না, আর জ্বললেও এখান থেকে আবার নিভে যাবে,
হুম আচ্ছা আচ্ছা, আপনারা আসবেন, এসে পুরাবেন, দেখবেন, গ্যাস চেক করবেন, তারপর নিতে পারবেন।
দেখ তারপরে মাল নিবে, সমস্যা নেই।
আচ্ছা বলেন, K R B band one point zero থেকে শুরু করেন বা ওয়ান পয়েন্ট থ্রি থেকে কত টাকা, কত টাকা?
জি, ওয়ান পয়েন্ট জিরো আমাদের কাছে পাবেন মাত্র তেরোশো টাকায়,
ওয়ান পয়েন্ট জিরো পেয়ে যাবেন তেরোশো টাকা।
তেরোশো টাকায়।
ওয়ান পয়েন্ট ফাইভ ভাই, one point three, ওয়ান পয়েন্ট থ্রি ব্যান্ডের নিতে গেলে কেমন লাগতে পারে?
ওয়ান পয়েন্ট থ্রি পাবেন মাত্র ষোলোশো আশি টাকায়, আপনার তিন হাজার প্লাস
তিন হাজার প্লাস ওয়ান পয়েন্ট থ্রি তার নিতে হবে ব্যান্ডের। আর ভাইয়ের কাছে কেআরবি ব্যান্ড কত টাকা পাচ্ছেন?
ব্র্যান্ডের, মাত্র ষোলোশো আশি টাকা,
ওয়ান পয়েন্ট ফাইভ ভাই, ওয়ান ভাই ওয়ান পয়েন্ট থ্রি বললেন ষোলোশো, ভাই ওয়ান পয়েন্ট ফাইভ তার দিয়ে কি কি কাজ করা যায়?
আশি টাকা। ওয়ান পয়েন্ট ফাইভ তার দিয়ে আপনার বোর্ড থেকে লাইট, ফ্যান, হ্যাঁ ফ্যান চলবে, লাইট জ্বলবে, এগুলো হলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে মাত্র উনিশশো টাকা ভাইয়া।
এই যে ফ্যান চলবে, হুম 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 এগুলো চলে। ওয়ান পয়েন্ট ফাইভ কত দাম? ওয়ান পয়েন্ট ফাইভ পেয়ে যাবেন অরিজিনাল তামার তার উনিশশো টাকা।
জি, টু পয়েন্ট জিরো পাবেন আমাদের কাছে চব্বিশশো টাকায় কেআরবি তার, জি আমাদের ব্র্যান্ডটা
তারপরে টু পয়েন্ট জিরো ভাই, কেআরবি তার আপনাদের ব্যান্ড টু পয়েন্ট জিরো পেয়ে যাবেন চব্বিশশো টাকা পার কয়েল। আর মূলত টু পয়েন্ট ফাইভ পর্যন্ত সবার বেশি লাগে আর কি।
পার কয়েল।
টু পয়েন্ট ফাইভ তারটা কেমন ভাই?
জি জি টু পয়েন্ট ফাইভ পর্যন্ত, টু পয়েন্ট ফাইভ এই যে দেখেন
যেমন এই তারটা, হুম হুম সাতটা গ্যাস থাকবে না ভাই?
সাতটা গ্যাস থাকবে টু পয়েন্ট ফাইভে, মোটা মোটা সাতটা গ্যাস থাকবে, মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা।
কেমন দাম পড়ে ভাই এটা দিয়ে? একত্রিশশো পঞ্চাশ টাকায় two point five, এটা দিয়ে ফ্রিজ চালানো যাবে।
two point five পেয়ে যাচ্ছেন আপনারা, ফ্রিজ চালানো যাবে আরামসে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, three R M, four R M, six R M সহ সকল ধরনের তার কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেক তার আছে।
হিউজ পরিমাণ ভাই, কোয়ালিটির কোনো শেষ নেই।
হুম হুম
আপনি আমার কাছে B R B, Bijli, R R, K K, Partex, B B H, H Q, যত ব্র্যান্ডের তার আছে সকল তার আমার কাছে পেয়ে থাকবেন আপনারা।
হুম যারা মাল নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করে নিতে পারেন ভাই। তাছাড়া যারা ব্যবসা বাণিজ্য করবে তাদের জন্য কিছু তার দেখাতে পারেন, লতা তার অথবা এফএ তার।
জি জি, তাদের জন্য এই যে এগুলো হলো তামার তার।
হুম হুম
তারপরে আমাদের এখানে বাইরে আরো অনেক ডিসপ্লে আছে ভাই, দেখতে পাচ্ছেন দুশো টাকা থেকে শুরু।
বলেন তো, বলেন তো ভাই। দুশো টাকা পার কয়েল।
অনেকের কাছে একশো টাকা দামের তার থাকে, দেড়শো টাকা দামের তার তার থাকে, কিন্তু ওইটা দিয়ে আপনি কি করবেন, ওইটা কোনো কোয়ালিটির মধ্যে পড়ে না আসলে।
আচ্ছা, এটা আর এগুলো লাইট ফ্যান চালানো, লাইট চালানো যাবে, বাইরে লাইট গুলো চালানো যাবে, বাইরে লাইট চালানো যাবে।
লাইট লাইট জ্বালানো যাবে, ফ্যান চালানো যাবে না, হ্যাঁ বাইরে লাইট জ্বালানো যাবে।
দুশো টাকা পার কয়েল।
দুইশো টাকা পার কয়েল, এখান থেকে শুরু আমাদের এখান থেকে।
তারপর সে আচ্ছা,
তারপরে একটা ওয়ান থ্রি, এই যে ওয়ান পয়েন্ট থ্রি অ্যালুমিনিয়াম, এটা হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ফায়ার প্রুফ পিভিসি।
হুম হুম তিনশো পঞ্চাশ টাকা। ওকে,
এভাবে আমাদের কাছে এফটি তারগুলো পাবেন, তারপরে লতা তার পাবেন।
এফটি তার কত ভাই?
এফটি তার হলো সর্বনিম্ন রেট হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা পার কয়েল।
এভাবে আলোচনা সাপেক্ষে আরো কমানো যাবে, ওইটা ভিডিওতে আসলে বলা যায় না সবকিছু, ব্যবসা বাণিজ্যের অনেক ক্ষতি হয়ে যায়, এই জন্য এই জন্য ভালো খারাপ সবকিছু মিলাই ছিল আমার এখানে আছে।
এই দেখেন হুম, এর ভিতরে আরো আরো এক আছে, আপনারা আপনার ভাইকে ফোন দিবেন, পেয়ে যাবেন। আর কি আছে দোকানে ভাই?
জি আমাদের এখানে আপনার এই যে সুইচের ডিসপ্লে গুলো দেখতে পাচ্ছেন, সুইচের দেখেন,
আচ্ছা, সুইচ তো দেখিয়েছি, গ্যাং সুইচ দেখা, সরি সার্কিট ব্রেকার দেখাতে পারেন। আবার ভাই অনেক আইটেমই দূরে দেখাবো। আলামিন ভাই, এই বাক্সের ভিতরে কি ভাই দেখান তো ভাই, এগুলো কি?
দেখতে চাচ্ছেন আপনি? এই যে দেখেন সব সার্কিট ব্রেকার, কোয়ালিটির ভাই অভাব নেই, রক্ষা কবচ বলে, জি কোয়ালিটির অভাব নেই।
মানে বাড়ির রক্ষা কবচ বলা যেতে পারে, বাড়ির রক্ষা কবচ।
আপনি যে ব্র্যান্ড চাইবেন আমার কাছে সে brand.
SQ নেবেন গ্যাং সুইচ, এসকিউ নেবেন সার্কিট ব্রেকার।
Circuit breaker,
আবার দেখেন এখানে আপনারা যদি পরিচিত মুখ দেখতে চান, সুপারস্টার পেয়ে যাবেন, Sunplus পেয়ে যাবেন, আচ্ছা আচ্ছা, Legrand পেয়ে যাবেন।
superstar, Sunplus, Legrand,
কিন্তু বিষয় হচ্ছে ভাই, আমি সার্কিট ব্রেকার আমার একটা বাচ্চা যদি কোনো মানে রক্তের স্পর্শ হয়, সাথে সাথে অফ হয়ে যাবে,
ভাই সাথে সাথে পড়ে যাবে, এমন সার্কিট ব্রেকার আমাদের এখানে আছে,
সুর বিদ্যুৎ চমকাবে, সাথে সাথে পড়ে যাবে।
সাথে সাথে পড়ে যাবে।
দেখেন তো কোনটা ভাই, যেমন এসকিউটা দেখেন, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এই যে ভাই দেখেন এসকিউ, সাথে সাথে এই যে ভাই একদম স্লো,
মানে এই এসকিউ ব্যান্ডের এই সার্কিট ব্রেকারটা বিদ্যুৎ চমকাবে অথবা কোনো শর্ট সার্কিট হবে, সাথে সাথে বন্ধ হয়ে যাবে, বা বাড়ির রক্ষা কবচ।
সাথে সাথে পড়ে যাবে। বাড়ির রক্ষা কবচ এগুলি
আচ্ছা, এগুলো আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, যে কোনো সমস্যা হবে নিয়ে যাবেন আপনি আমাদের কাছ থেকে।
ভাই যেটা বলেছিলেন যে এসকিউ ব্র্যান্ডের গ্যাং সুইচ বাইরে কিনতে গেলে একশো টাকা লাগলে আপনার কাছে পঁয়ত্রিশ টাকা, ঠিক এরকম এসকিউ ব্র্যান্ডের সার্কিট ব্রেকার এটা বাইরে কিনতে গেলে কেমন লাগবে আপনার কাছে?
জি বাইরে কিনতে গেলে আপনার হাজার পঞ্চাশ টাকার মতো লাগবে, আমার কাছে পাবে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকা পেয়ে থাকবে।
আচ্ছা, আপনার কাছে কেমন একটু বলে? চারশো পঞ্চাশ টাকায়। যারা সার্কিট ব্রেকার নিতে চান ভালো মানের নেবেন, আমি রিকোয়েস্ট করবো এগুলো পঞ্চাশ ষাট টাকা সার্কিট ব্রেকার বাজারে পাওয়া যায়, সত্তর টাকা ওগুলো নেবেন না, একটু ভালো মানের নেবেন।
ভালো মানে নিবে, অবশ্যই অবশ্যই ভালো মানে নিবে। জি এই যে এবিবি অরিজিনাল খোদাই লেখা এবিবি, আপনারা সবসময় এবিবির ক্ষেত্রে খোদাই লেখা যেটা ওইটাই নেবেন, আমার কাছ থেকে নেন, অন্য জায়গা থেকে নেন, যেখান থেকে নেন এবিবি খোদাই লেখা মাল নেবেন।
এবিবি, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো অটো কাজ করবে।
অটো কাজ করে, একদম অটো ট্রিপ ভাই, ইন্টারন্যাশনাল।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। শুরু হয়েছে কয় টাকা থেকে সার্কিট ব্রেকার ভাই?
সার্কিট ব্রেকার শুরু হলো পঁচাত্তর টাকা থেকে, পঁচাত্তর টাকা থেকে শুরু।
পঁয়াত্তর টাকা থেকে শুরু হয়েছে, দামি সব
এইভাবে দামের উপরে বা ভালোর মানের উপরে এইভাবে।
ইন্ডাস্ট্রিয়াল আকারে সার্কিট ব্রেকার কিন্তু ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন। আবার যারা চাচ্ছেন ভাই যে একটা মুদি দোকান করে, এটা ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকার,
এই যে দেখো, বাইরে কিনবেন পনেরো হাজার, আমার থেকে কিনবেন মাত্র সাত হাজার, অর্ধেক দাম।
ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকার কালকে আসলে কেউ দামও জানে না, আজকে আপনি দাম জানাইছেন, খুশি হইলাম ভাই।
ইন্ডাস্ট্রিয়াল সার্কিট। জি
এই যে এগুলো তো একটা মুদি দোকান অথবা ছোট বাড়ির জন্য, টিনের ঘরের জন্য পারফেক্ট।
জি একটা ঘরের জন্য একটা পারফেক্ট। এই যে এক এক বোর্ডের মধ্যে চারটা সুইচ, একটা রেগুলেটর, একটা ফিউজ, তারপরে একটা সকেট, মাত্র একশো আশি টাকা।
কত টাকা দাম পড়ে ভাই? হুম, কত টাকা দাম? একশো আশি টাকা থেকে পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরে বর্তমানে শীতের আইটেম হোল্ডার রয়েছে ভাই, এ আচ্ছা হ্যালোজেন বলেন ভাই।
জি হ্যালোজিন লাইট গুলো দেখেন সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু আমাদের এখানে হ্যালোজিন লাইট গুলা।
হুম হুম হুম, এই র্যাকেট খেলা যাবে?
জি র্যাকেট খেলার জন্য এগুলা।
র্যাকেট খেলার জন্য এগুলো সাতশো পঞ্চাশ টাকা রয়েছে, আবার বড়গুলো রয়েছে না ভাই?
জি জি আমাদের এখানে লাইটিং আইটেমে আপনার বাড়ি করার জন্য স্পট লাইট, ফগ লাইট, তারপরে আপনার tube light, L E D, halogen light, সকল লাইট আমাদের এখানে আপনারা পেয়ে থাকবেন।
ওই সব আছে। হুম, আবার এইসব ভালো তো পাওয়া যাবে, যেগুলো হোল্ডারও পাওয়া যাবে না ভাই?
জি সকল বাল্ব আমাদের কাছে পাবেন আপনারা, হোল্ডার, বাল্ব সকলগুলো আমাদের কাছে পাবেন।
হোল্ডার কত টাকা থেকে শুরু ভাই?
হোল্ডার হলো আপনার পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
হোল্ডার পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
এই যে দেখেন ডিসপ্লে আমাদের হোল্ডারে
হুম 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 হুম, মাত্র পঁয়ষট্টি টাকায় আপনারা হোল্ডার পেয়ে যাবেন, দামি কম দামি সবই রয়েছে। তার পাশাপাশি ভ্যাকুলাইট আইটেম যারা চাচ্ছেন এগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি,
ভ্যাকুলাইট আইটেম দেখালাম না আপনারা।
ব্যাকলাইট আইটেম আমার এখানে সবকিছু দোকানে আসলে আপনারা দেখতে পাবেন।
কলিং বেল তো আপনার কাছে অনেক আছে ভাই,
অনেক কলিং বেল অভাব নাই ভাই, কোয়ালিটি।
একটা একটা উদাহরণ দেন তো, কত কোনটা কেমন? কলিং বেল, এই কলিং বেল একশো টাকা, এইটাও যদি বাইরে কিনতে যায় কত লাগতে পারে?
মাত্র একশো টাকা, একশো টাকা, আড়াইশো টাকা প্লাস, আমার কাছে মাত্র একশো টাকা,
আপনার কাছে একশো টাকা। সুতরাং ঘর বাড়ি কিন্তু তিরিশ হাজার টাকা মাল নিলে বাইরের কাছে পঁচিশ হাজার টাকা পেয়ে যায়।
পঁচিশে আরামসে ভাই।
ওকে, ধন্যবাদ আলামিন ভাই। সো বন্ধুরা যারা মালামাল নিতে চান ভাইকে ফোন দিবেন। ভাই কত টাকার মাল কুরিয়ারে পাঠাবেন
আমাদের এখানে আপনার কুরিয়ারে যদি পাঁচশো টাকার মাল হচ্ছেন আমি পাঠাতে পারবো, আমার কোনো প্রবলেম নেই, খরচ দিতে পারেন, আমার কোনো প্রবলেম নেই।
যদি আপনি খরচ দিতে পারেন? আচ্ছা আচ্ছা
এভাবে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার দিতে পারবেন, সরাসরি এসে অর্ডার দিতে পারবেন, আর যদি কেউ কন্ডিশনের মাধ্যমে নিতে চান তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, তো
সকল পন্থা আমাদের এখানে চালু আছে, আপনারা আসতে পারবেন ইনশাল্লাহ।
যারা মাল নিতে চান আলামিন ভাইকে ফোন দিবেন।
আমরা সকল প্রোডাক্ট আপনাদেরকে ভালো দেওয়ার চেষ্টা করবো।
ধন্যবাদ আলামিন ভাই, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।